হলো আমাদের বোম্বাই মরিচের চারা, ও ফুল মনে হয় আসতেছে, মনে হয় একটু ইয়ে পাখি খেয়ে ফেলছে তো। আর এটাই বুনছিলাম এই মিষ্টি আলু, হ্যাঁ, কিন্তু একটু একটু হইতেছে, পানি দেওয়া হয় না ঠিক মতন, যার জন্য এতটুকু হয়েছে। আর এটা হইলো
ড্রাগন
ড্রাগন ফল। তো মাশাল্লাহ এবার ড্রাগন মনে হয় ভালোই হইব না।
আরে আর একটা কবুতরও নাই,
সব চুরে নিয়ে গেছে।
সব চুরে নিয়ে গেছে।
একটা ড্রাগন গাছ, এই গাছটা এবার মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বড় হয়েছে। হ্যাঁ, আলবি যত্ন করছে তো ওই জন্য অনেক বড় হয়েছে। হইলো বাসক পাতা, এই যে সর্দি কাশি হইলে আমরা বাচ্চাদের খাওয়াই, আমাদের ছাদের থেকে নিয়েই আমরা এটা ছাদের থেকে খাওয়াই। এইটা হইলো আসপিয়া সরুফা, মাশাল্লাহ সরুফা হইতেছে, সরুফা না সরুফাই তো, হ্যাঁ ও সরি সরি সবেদা, দেখছেন মাশাল্লাহ সবেদা।
সবেদা।
হ্যাঁ এই যে হইলো আমাদের সবেদা, হুমায়রা সবেদা খাবে, হুমায়রা এই যে সবেদা দেখাও, এই যে
সবেদা হচ্ছে, এই যে সবেদা। নাম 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 নাম।
দেখাইছি,
আমাদের সবেদা। হ্যাঁ ও এই হলো লেবু গাছ,
এই যে সবেদা ছোট ছোট
বাট লেবু গাছটা মরে যাইতেছে।
লেবু গাছে মাশাআল্লাহ ফুল হয়েছে, কিন্তু লেবু গাছটা যত্ন করো না তোমরা।
ও
আজ এই লেবু গাছটা ই করতে হইব, এই মাটি একটু হালকা করে দিলে মাশাআল্লাহ পানি পড়বো।
অন্য পা, অন্য পা,
হ্যাঁ
ওই যে ওদিকে যাও, ওদিকে যাও।
এই হলো সবেদা। এটা হলো লাল পেয়ারা গাছ,
পেয়ারা,
পেয়ারা আমি খাবো।
এটা লাল দাঁড়াও মাটিগুলি করছো কি? হ্যাঁ লাল পেয়ারা গাছ।
এটা
হ্যাঁ এটা হলো বনসাই, বটবৃক্ষ, এটাকে বলে বটবৃক্ষ। কিন্তু গাছের পাতা ঝরে গেছে, নতুন পাতা গজাবে, চতুর্দিকে ফুল আসতে পাতা ছাড়তেছে দেখা যাচ্ছে, যে পাতা ছাড়ছে দেখা যাচ্ছে। আর এটা হলো বাগান বিলাস, বাগান বিলাস ওই বনসাই করছে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
বাগান বিলাস
এই যে শরৎকাল
আসতেছে, আসছে,
বসন্তকাল আসতেছে না, বসন্তকাল তো চলতেছে অবশ্য, এই বসন্তকালে এটা আমাদের ছাদটা অনেক সুন্দর দেখা যাবে।
আসছে।
বসন্তকাল না, এটা বসন্তকালে, হ্যাঁ হ্যাঁ বসন্তকাল।
বসন্তকাল চলতেছে,
এই যে হ্যাঁ এই যে সুন্দর মাশাআল্লাহ দিলে বসন্তকালে আমাদের বাগানটা ছাদটা অনেক সুন্দর দেখা যাবে।
চলতেছে।
এবং এটা হলো কি, এইটাও বাগান বিলাস, সেই নিচে থেকে, সেই নিচে থেকে এটা উপরে আনছি, অনেক কষ্ট করে আনছি। হ্যাঁ নিচ থেকে, একটু নিচ থেকে দরও দেখাও, নিচ থেকে, হ্যাঁ এই নিচ থেকে একদম তিনতলা ছাদে নিয়ে আসছি।
আমার জামা আটকে গেছে। ওই যে পেয়ারা গাছ, পেয়ারা গাছ।
নিচে আমাদের পেয়ারা গাছ, বিশাল বড় পেয়ারা গাছ। অবশ্য আমরা এটা খেতে পারি না, রাস্তার সবাই খায়, যাক মাশাআল্লাহ সবাই তো খেতে পারে, এটাই যথেষ্ট। হ্যাঁ আর
আমার জামা আটকে গেছে।
এটা হলো কি, এটা পাতাবাহার বলা যায় এটারে, এটা পাতাবাহারই। হ্যাঁ,
এটা কি ফুল জানি?
এইটা হইলো বেলি ফুল।
বেলি ফুল আমার ফেভারিট ফ্লাওয়ার।
বেলি ফুল, এই যে শীত আসছে অবশ্যই বেলি ফুল হবে। যে পুকুরি ছাড়ছে, জায়গায় জায়গায় পুকুরি ছাড়ছে, ওইখানে ছাড়ছে, এখানে ছাড়ছে। এটা আমার মেয়ের জামাই বুনছে, এটা সুন্দর হয়েছে।
বাট অন্যদের গাছের জন্য দেখা যাইতেছে না।
এইটা হলো কৃষ্ণচূড়া বড়, এটা কৃষ্ণচূড়া।
এই যে
ছোট হইলেও ফুল হয়, অবশ্যই ফুল হয়।
ফুল হয় এবং বিচি হয়েছে।
হ্যাঁ, আর
এই গাছটা মারা গেছে,
হ্যাঁ, এই যে আরেকটা কৃষ্ণচূড়া, এটা ইয়ে হয়ে গেছে, পাতাগুলো ঝরে গেছে, এখন আর পাতা হবে সম্ভবত।
পাতা হচ্ছে হচ্ছে মনে হয়, মরে নেই।
এই যে আমাদের এই যে কি সুন্দর, হ্যাঁ, বাগান বিলাস ছাদ পর্যন্ত চলে আসছে।
ডালগুলো কিন্তু ভাঙা, ডালগুলো কিন্তু ভাঙা,
ডাল ভাঙা হইলেও মনে করো দেখো কোন পর্যন্ত আসছে, এটা এভাবে দিয়ে দাও, দেখবা বলা আরো সুন্দর দেখা যাবে।
এবার আটকানো যায় না।
হ্যাঁ, আটকাবে, ওই যে কাটার মধ্যে দিলে আটকে যাবো। হ্যাঁ দেখছো, এই যে গামার এটা কি আমরুজ গাছ বলে?
হ্যাঁ, আমরুজ
হ্যাঁ, এই আমরুজ গাছের ভিতর চলে আসছে পাতাবাহার গাছটা। হ্যাঁ, এই বাগান বিলাস, সরি বাগান বিলাস, অনেক সুন্দর লাগতেছে।
পাতাবাহার বাগান বিলাস এবার অনেক খাই,
অবশ্য কলপ করবো ওই জন্য রাখা হয়েছে, ছোটো কাল থেকে বুনছিলাম, কিন্তু জায়গাটা ছোট হয়ে গেছে, যার জন্য পরিপূর্ণ হইতে পারে নাই, তবে মোটা হয়ে গেছে অনেকটা, এটা চেঞ্জ করতে
আম গাছ, এই যে আম গাছের পাতা, আম গাছের পাতা।
চেঞ্জ করতে হবে,
হবে। মেহেদি ঝরে গেছে, বসন্তকাল গাছের পাতা তো ঝরবেই, নতুন করে আবার পাতা ছাড়লে আমরা সবাই অবশ্যই এখান থেকে নিয়েই বয়ে দেয়। পাশাপাশি একটা বড়ই গাছও আছে।
বাট বড়ি হয় না।
হ্যাঁ, বড়ই গাছ বড় হয় নাকি? বড়ই তো হয় না, কিন্তু পাতা বড়ই গাছ তো থাকা ভালো বাড়িতে, এই জন্য রেখে দিয়েছি। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার এই বোম্বাই মরিচ গাছ দুইটা কিনছিলাম 50 টাকা দিয়া, কিন্তু পাখির যন্ত্রণায় রাখা যায় না, পাখি সব খেয়ে ফেলে। তারপর এটা একটু চেঞ্জ করে দিলে, একটু মাটিগুলি জোড়া করে দিলে সুন্দর হইব। এবার শীতে, এই শীত সিজন, এই শীত না অবশ্য বর্ষাকালে, এই যে বর্ষাকালে ই হইব, এই যে বর্ষাকালে মরিচ ধরবো সম্ভবত।
জি জি জি।
আর বোম্বাই মরিচ সম্ভবত বর্ষাকালে বেশি পাওয়া যায়। আর এটা একটা নীল মরিচের গাছ, এটাও হয় মরে হয় মরে, পুরোপুরি হয় না।
বাট কাঁচামরিচ কি অনেক ঝাল বলো?
হ্যাঁ, কাঁচামরিচ কিন্তু অনেক ঝাল। এখানেও তো একটা বোম্বাই মরিচের গাছ, ও মাশাল্লাহ হয়েছে, এই যে একটা মরিচ হয়েছে, কিন্তু ঝাল। গাছটা এই চেঞ্জ করে দিতে হবে, বুঝছো?
কই মরিচ হয়েছে, ওই যে মরিচ।
এই যে মরিচ একটা একটা চেঞ্জ করে দিতে হবে, গাছটা একেবারে সাইডে পড়ে গেছে তো, যার জন্য গোড়াটা।
এই জন্য এরকম হয়ে গেছে।
হ্যাঁ
এই যে এটা,
এই যে একটা মরিচ,
ঠিক আছে।
এটা
এই যে একটা শুকনা মরিচ, শুকনা মরিচ।
এটা এটা বলো না, এটা এটা নীলগঞ্জ
এটা তো নীলকণ্ঠ গাছটা, গাছটা এখানে আনছে কাটায় আনবে আনছে।
আলু যাচ্ছে। হুম, তোর কি মনে হয় আমার এত সাহস আছে?
ও না, হুমায়রা আর আবিদ এটার মধ্যে প্যাক দিয়ে লেপা দিছিল। এইটা ওই যে ই তো এখন এটা তো তুলসী, তুলসী গাছ তো লাগে আমাদের বাচ্চাদের খাওয়াই।
হ্যাঁ।
তুলসী এবং বাসক পাতা দুইটা মিললে একসাথে রস করে খাওয়াই, ঠান্ডা ঠান্ডা লাগলে ওদের খাওয়াই।
আমি তো তুলসী খাই।
এই গাছটা মরে গেছে গা, এটা হলো এই গাছ আছিল একটা ফুল গাছ জাতীয়। এই গাছটা কয়দিন যাবত লাগাইছে, পাখা পাখা জাগাইছে, ভালোই হইব এটা। হ্যাঁ ঠিক আছে।
বাই।